এসিআই কোম্পানির ক্যাটল ফিড। ধান,
এটা হচ্ছে দেশি ধানের কুড়া।
হ্যাঁ দেশি ধানের অরিজিনাল।
এটা লবণ খেলেন না হন,
আমি আর একদিন পারলে আমি একটু
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার প্রান্তিক পর্যায়ের গরু পালন দেখতে। তো প্রান্তিক পর্যায়ের খামারিরা আসলেই কিভাবে গরু পালন করে, আসলে একটা গরু যখন দাঁতে, খামারি যখন দাতা গরু কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পর যখন এক দাঁত হয়, তখন এক দাঁত পর্যায়ে কতটুকু পরিমাণে খাদ্য খাওয়াইতে হয় এবং যখন বেচার উপযোগী হয় কতটুকু, তখন কতটুকু পরিমাণে খাদ্য খাওয়াইতে হয়, এটু যে তথ্য আজকে আপনাদেরকে জানাবো। তো দর্শক চলেন সেই কাঙ্ক্ষিত ভিডিওর কাছে আপনাদেরকে নিয়ে যাই এবং দেখাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আসলে কিভাবে তারা খাদ্য খাওয়াইতেছে। চলেন দর্শক দেখে নিই। এখন দর্শক আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাড়িতে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এই বাড়িতেই এখন আমরা দেখব যে কিভাবে খাদ্য খাওয়ানো হচ্ছে, কিভাবে গরুকে মোটা তাজা করা হচ্ছে, তারা মোটা তাজা করে লাভবান হচ্ছে, কিভাবে লাভবান হচ্ছে, একটু যে তথ্য তুলে ধরবো। তো দর্শক দেখে নেই। ওই বস্তার মধ্যে সব মনে হয়
না না দাম খাওয়া পুরো
ধান। এটা হচ্ছে কি ফিট এটা?
কি কি তা তো কহালাম আমি
বস্তা দেখাইল।
হ্যাঁ
এসিআই কোম্পানির ক্যাটল ফিড।
না,
এটা হচ্ছে ধান,
এটা হচ্ছে দেশি ধানের কুড়া।
হ্যাঁ দেশি ধানের অরিজিনাল।
এটার মধ্যে কোনো ভেজাল নাই, যেটা কিনতে ওটা কেনার মধ্যে একটা মিশাল থাকে
হ্যাঁ অনেক কিছু মিশাল থাকে, এটাই কোনো মিশাল নাই,
এটা কিনা না বাড়ি বাড়ি।
না, পিওর।
একশো পার্সেন্ট পিওর। আর যেটা বাজার কিনতে বাজার ওটা কাঠের বসে অনেক সময় মিশাল দেয়।
হ্যাঁ, তা তো দেয়।
হ্যাঁ
এনে দেখা যায় না।
এটা হচ্ছে ভুট্টা বাটা রান্না করা হয়েছে ওইটা আর কি, তাই না?
বুঝলে, হ্যাঁ হ্যাঁ
এবং খুদও খাওয়ান
হ্যাঁ খুদে খাওয়া আজকে না
আজকে নাই।
খুদ খাওয়ানো হয় কিন্তু খুদ নাই,
রান্না বানাই তো।
পানি দেওয়া হইলো, লবণ দিলেন না, লবণ খেলেন না হন।
না নুন দিই আমি আর একদিন পারলে আমি একটু নুনও দিই না, এমনিতেই খাই, নুন ছাড়াই খাই, নুন দিই না, নুন ছাড়া খাওয়াটাই তো ভালো।
নুন ছাড়াই খায় না।
হ্যাঁ, এখন মোটামুটি কয় কয় বেলা খেলেন এই খাবার?
এই এক বেলাই খেলে।
এক বেলাই কেবল
হ্যাঁ,
এখন যেহেতু
ধরছে না, ছাইরা দিতে দেরি আছে, গরু বিক্রি করতে দেরি আছে না,
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস আছে দেখে অল্প অল্প খাবার খেলানো হইতেছে,
আর পাঁচ ছয় মাস।
হ্যাঁ
আর যখন বিক্রি করাবো দুই মাস আগে থেকে বেশি করে খাওয়ানো।
হ্যাঁ,
এই যে সেই কাঙ্ক্ষিত সেই গরুটা যাকে পালন করা হইতেছে, এটা কত টাকা যেন কিনা হয়েছে?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। কয় মাস হইলে তো মোটামুটি
আমার সার আট ও হয়েছে।
আট মাস, আট নয় মাসের মতো হয়েছে। আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা কেনা হয়েছে দর্শক। এখন দেখেন অনেক কিন্তু সুন্দর চেহারা হয়েছে। ওই পায়ের মধ্যে ওটা কি হইলে দেখতেছি,
ভারতে দেখছি।
আর কি ব্যথা পাইছে।
হ্যাঁ এখন তো ভালো হয়েছে।
দেখেন যে কত সুন্দর করে খাইতেছে।
কিরমি ট্যাবলেট খিলাইছে?
হুম
আর অন্য কোনো ওষুধ খেলেন নাই? জিংলি ব্যাটনিক
খিলাইছি।
না খাপ গুনা নাই?
আচ্ছা
মানে আমার কাছে দেখি কোন কোম্পানির।
আমি কাছে যাই তুই তরকারি করে শুধু সেরে উপরে দেখবি যাই বের করে।
তা কতদিন আগে খিলাইছেন?
এই যে কয়দিন ধরে খেলাম শেষ, এক সপ্তাহ।
অল্প কয়েকদিন হয় না?
হ্যাঁ আবার আনবো একটা, আবার খেলাম না রুচি। এ না না আন দেন যাবো না, আন দেন যাবো না, থাকবো
দিয়ে ধরেন সে, আপনি হাতে ধরেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিং
কি কোম্পানির?
কোম্পানি তো,
কেমেস্টল, কেমেস্টেল।
হ্যাঁ কেমিস্ট কোম্পানির। হাফ যদি ছিঁড়ে ফেলেছে এই আর কি। দর্শক দেখতে পাচ্ছেন কেমিস্ট কোম্পানির এক লিটার,
এটা পরিমাণে এক মুখা করে খিলান নাকি? কতটুকু পরিমাণ?
পাঁচ মুখা।
পাঁচ মুখা,
হুম
ওই তো একশো মিলি আর কি খাওয়াইতে হয়।
একশো মিলি।
মানে বড় গরু হইলে একশো মিলি, ছোট হইলে পঞ্চাশ মিলি খাওয়ান খাওয়াইতে হয়। এখানে যা একটা চাল এটা তো বেশি আবার কিনবেন না,
বেঁচে লাইছি। হ্যাঁ গরু কিনবে না গরু।
গরু না পারলে হবো না তো।
হুম গরু আবার কিনবো একটা, আগুন মাসে কিনবে, আমি কিনবো।
গরুর মতো উন্নতি কোনো জিনিসে দেয় না।
উজান গড়া কিনে নিয়ে এলো কালকে একটা সিরুজামান। ওর ঘরে দুটো আছে।
এটা
হ্যাঁ ছোট ছোট বেশি একটা বড় না, দেখা যাবে না।
এখন বর্তমান গরুর দাম একটু কম তো।
হ্যাঁ।
একদম সম্পূর্ণ খাই উঠলো চাইটা যেটা না, একদম অরিজিনাল দেশি, তাই না?
হ্যাঁ, অরিজিনাল দেশি পিওর। তা আমাদের এই উত্তর অঞ্চলে যেহেতু তিস্তা নদী ভর্তি একটা অঞ্চল, ঘাসের কোনো অভাব নাই। এখন বর্তমান ঘাসের সিজন, ধান খেত আছে এবং পাশেই বর্ডার ইন্ডিয়া আছে, ঘাস কেটে আনে।
সাধারণত এই ঘাসগুলো এই ক্ষেত এগুলা ক্ষেত থেকে তোলা হয়। দেখেন কত সুন্দর ধানের হয়েছে, এগুলা খেতে পাওয়া যায় দেশি ঘাসগুলা।